যা রটে কিছু না কিছু ঘটে, সেই কথাটাই যেন নতুন করে আরও একবার প্রমাণ করলেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাদা চামড়ার দেশ, সাদা চামড়ার ব্যক্তি, গায়ের রংটা সাদা হইলে মনটার মধ্যে কুচকুচে কালো। মানবাধিকার এরা আমাদের দেশে দেখে, হ্যাঁ, মাঝে মাঝে লঙ্ঘিত হয়, সেটাও অস্বীকার করার সুযোগ নেই। তবে এরা আমাদেরকে যে স্যাংশন দেয়, এদের দেশে যখন ঘটনা ঘটে, ফিলিনিয়া যখন ঘটনা ঘটে, এরা মাতে না। এখন আসেন প্রধানমন্ত্রীকে এরা গোপনে গোপনে কি প্রস্তাব দিয়েছিল ভাই। খেয়াল থাকার কথা যে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে মাঝখানে একটা আলোচনা আসছিল যে বঙ্গোপসাগরে একটা ঘাঁটি করার প্রস্তাব দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। যদিও রাষ্ট্রদূত পিটার হাস তিনি বিষয়টাকে অস্বীকার করেছিল এবং আমেরিকা বলছিল যে আমরা এই ধরনের কথাবার্তা বলি না, কিন্তু প্রধানমন্ত্রী আবার সাক্ষী প্রমাণ নিয়ে আসছেন। প্রধানমন্ত্রী বলছেন যে বাংলাদেশের ভূখণ্ডে একটি বিদেশি বিমান ঘাঁটি নির্মাণের অনুমতি দেওয়ার বিনিময়ে একজন শ্বেতাঙ্গ ব্যক্তি, মানে সাদা চামড়ার ব্যক্তি, তাকে গত 7ই জানুয়ারি যে নির্বাচন হয়েছে সে নির্বাচনে ঝামেলা ছাড়াই পুনরায় নির্বাচিত হওয়ার প্রস্তাব দিয়েছিলেন। এখন এই কথা যদি সেডু মেডু কোনো ব্যক্তি কইতো, আমি বিষয়টা মনে করতাম হালকা, যে প্রধানমন্ত্রীর কাছে একটু ভালো হওয়ার জন্য, কিন্তু খোদ প্রধানমন্ত্রী দায়িত্ব নিয়ে বলছেন যে একজন সাদা চামড়ার লোক বলছিল যে নির্বাচন নিয়ে যে পরিবেশ, আপনি একটা কাজ করেন, সেন্ট মার্টিনে আমাদেরকে একটা বিমান ঘাঁটি করতে দেন, আপনারা এইখানে আমরা রাষ্ট্র ক্ষমতায় থাকতে দিব। এখন সেন্ট মার্টিনে কেন দরকার? ইন্দো প্যাসিফিক, এই বিষয়টা নিয়ে আমি একদিন একটা বিস্তারিত আলোচনা করব, তখন বুঝতে পারবেন। চীনকে কন্ট্রোল করার জন্য আমেরিকা আসলে মিয়ানমার, চীন সহ আরও বেশ কিছু ইস্যুতে তারা চায় এই অঞ্চলে একটা বিমান ঘাঁটি হোক, যেন তৃতীয় বিশ্বযুদ্ধ লাগলে এই অঞ্চলটাতে তারা একটা ইফোর্ট করতে পারে তাদের এই ঘাঁটির মাধ্যমে। আমেরিকার নাম উল্লেখ না করলেও প্রধানমন্ত্রী বলছেন বঙ্গোপসাগর একটি শক্তিশালী দেশ ঘাঁটি বানাতে চায়, যা হতে দিচ্ছি না বলেই বেশ কিছু সমস্যা আমাদের দিকে আসছে। তিনি বলছেন যে আচ্ছা, গতকালকে 23শে মে সন্ধ্যায় গণভবনে আওয়ামী লীগের নেতৃত্বাধীন 14 দলের শীর্ষ নেতাদের সাথে বৈঠকের সূচনায় প্রধানমন্ত্রী বলছেন, শক্তিশালী দেশটি আমাদের সেই সিদ্ধান্তকে ভালোভাবে নেয়নি যখন আমরা বলছি যে নির্বাচন দিব। আর গ্যাস বিক্রিতে রাজি হয়নি বলে ক্ষমতায় আসতে দেওয়া হয়নি এর আগের বার। গ্যাস বিক্রির মুচলেকা দিয়ে ক্ষমতায় বসার মতন এতটা অভাবীও আমি ছিলাম না। বাংলাদেশে এয়ারবেস বানাতে দিলে কারো কারো নির্বাচনে জিততে কোনো সমস্যা নেই এমন প্রস্তাবও আমাকে দেওয়া হয়েছিল, কিন্তু আমি আসলে রাজি হইনি। বে অফ বেঙ্গল আমেরিকা ঘাঁটি বানাবে, ভারত মহাসাগরের এই শান্তিপূর্ণ জায়গাটার উপর এদের নজর পড়ে আছে। এখানে বেস বাড়িয়ে তারা কোথায় হামলা করতে চায়? আমি এটা করতে দিচ্ছি না বলেই আমি খারাপ। চক্রান্ত এখনো চলমান, তবে জনগণ সঙ্গে রয়েছে, তারাই আমার চলার মূল শক্তি। তো এই কথাগুলো একবারে হালকা কিন্তু উড়াই দেওয়ার মতো না। আমেরিকা কিন্তু দেখেন প্রত্যেকটা আরব রাষ্ট্রের মধ্যে তাদের ঘাঁটি বানায় রাখছে, অন্যান্য রাষ্ট্রগুলোর ঘাঁটি বানায় রাখছে, বিমান মানে বোমা টোমা পারমাণবিক কত কিছু রাখা প্রতিবেশী দেশগুলোর সাথে একটা ঝগড়াও কিন্তু লাগাচ্ছে।
অন্তত আর যাই কিছু হোক ভাই, আমেরিকার কাছে মাথা নোয়াবে বাংলাদেশ, এটা আমি আর মানতে পারি না। আর এতদিন যাবৎ অনেকে যারা বিএনপি ঘরানার বা জামাত ঘরানার রাজনীতি করছেন, তারা মনে করছিল যে না, আমেরিকা আসলে কথা দিলে কথা রাখে বা সামহাও নির্বাচন নিয়ে এখন আইসা দেখে না, লোক পিছনে যাওয়ার টাইম নেই, সামনে যাইতে হবে, সম্পর্ক ভালো রাখতে হবে, কারণ অল অ্যাবাউট বিজনেস। যারে দিয়ে ফায়দা হবে তারা ওইখানেই সাপোর্ট দিবে, আর যদি শক্ত হয় তাহলে ভক্ত হয়ে যাবে। শেখের বেটি দেখাই দিছে, হ্যাঁ, খেলা কারে কয় চিনছ ন, ভাবি ওকে হাসু বুড়ো ন চিনছে না, আইস দিয়া কথা কয় ঠিকই, গাড়ের রোগ 32 টেপে হ্যাঁ বেটির কইতে পারবো নিতানে। <laughs> ধন্যবাদ প্রধানমন্ত্রীকে।